ওম যোগীন্দ্রায় নমস্তুভ্যং ত্যাগীশ্বরায় বৈ নমঃ। ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নমো নমঃ। নমামি বারদিচন্দ্রং নন্দনকাননেশ্বরং হরিं নমামি ত্রৈলোকনাথং লোকনাথং কল্পতরুম। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং গতিস্তং পরমেশ্বর। নমস্তে গুরুরূপায় নমস্তে কালদর্শিনে নমস্তে শিবরূপায় ব্রহ্মাত্মনে নমো নমঃ। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম। ওম যোগীন্দ্রায় নমস্তুভ্যং ত্যাগীশ্বরায় বৈ নমঃ। ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নমো নমঃ। নমামি বারদিচন্দ্রং নন্দনকাননেশ্বরং হরিं নমামি ত্রৈলোকনাথং লোকনাথং কল্পতরুম। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং গতিস্তং পরমেশ্বর। নমস্তে গুরুরূপায় নমস্তে কালদর্শিনে নমস্তে শিবরূপায় ব্রহ্মাত্মনে নমো নমঃ। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম। ওম যোগীন্দ্রায় নমস্তুভ্যং ত্যাগীশ্বরায় বৈ নমঃ। ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নমো নমঃ। নমামি বারদিচন্দ্রং নন্দনকাননেশ্বরং হরিं নমামি ত্রৈলোকনাথং লোকনাথং কল্পতরুম। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং গতিস্তং পরমেশ্বর। নমস্তে গুরুরূপায় নমস্তে কালদর্শিনে নমস্তে শিবরূপায় ব্রহ্মাত্মনে নমো নমঃ। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম। ওম যোগীন্দ্রায় নমস্তুভ্যং ত্যাগীশ্বরায় বৈ নমঃ। ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নমো নমঃ। নমামি বারদিচন্দ্রং নন্দনকাননেশ্বরং হরিं নমামি ত্রৈলোকনাথং লোকনাথং কল্পতরুম। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং গতিস্তং পরমেশ্বর। নমস্তে গুরুরূপায় নমস্তে কালদর্শিনে নমস্তে শিবরূপায় ব্রহ্মাত্মনে নমো নমঃ। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম। ওম যোগীন্দ্রায় নমস্তুভ্যং ত্যাগীশ্বরায় বৈ নমঃ। ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নমো নমঃ। নমামি বারদিচন্দ্রং নন্দনকাননেশ্বরং হরিं নমামি ত্রৈলোকনাথং লোকনাথং কল্পতরুম। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং গতিস্তং পরমেশ্বর।
নমস্তে গুরুরূপায় নমস্তে কালদর্শিনে নমস্তে শিবরূপায় ব্রহ্মাত্মনে নমো নমঃ। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম। ওম যোগীন্দ্রায় নমস্তুভ্যং ত্যাগীশ্বরায় বৈ নমঃ। ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নমো নমঃ। নমামি বারদিচন্দ্রং নন্দনকাননেশ্বরং হরিं নমামি ত্রৈলোকনাথং লোকনাথং কল্পতরুম। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং গতিস্তং পরমেশ্বর। নমস্তে গুরুরূপায় নমস্তে কালদর্শিনে নমস্তে শিবরূপায় ব্রহ্মাত্মনে নমো নমঃ। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম। ওম যোগীন্দ্রায় নমস্তুভ্যং ত্যাগীশ্বরায় বৈ নমঃ। ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নমো নমঃ। নমামি বারদিচন্দ্রং নন্দনকাননেশ্বরং হরিं নমামি ত্রৈলোকনাথং লোকনাথং কল্পতরুম। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং গতিস্তং পরমেশ্বর। নমস্তে গুরুরূপায় নমস্তে কালদর্শিনে নমস্তে শিবরূপায় ব্রহ্মাত্মনে নমো নমঃ। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম। ওম যোগীন্দ্রায় নমস্তুভ্যং ত্যাগীশ্বরায় বৈ নমঃ। ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নমো নমঃ। নমামি বারদিচন্দ্রং নন্দনকাননেশ্বরং হরিं নমামি ত্রৈলোকনাথং লোকনাথং কল্পতরুম। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং গতিস্তং পরমেশ্বর। নমস্তে গুরুরূপায় নমস্তে কালদর্শিনে নমস্তে শিবরূপায় ব্রহ্মাত্মনে নমো নমঃ। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম। ওম যোগীন্দ্রায় নমস্তুভ্যং ত্যাগীশ্বরায় বৈ নমঃ। ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নমো নমঃ। নমামি বারদিচন্দ্রং নন্দনকাননেশ্বরং হরিं নমামি ত্রৈলোকনাথং লোকনাথং কল্পতরুম। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং গতিস্তং পরমেশ্বর। নমস্তে গুরুরূপায় নমস্তে কালদর্শিনে নমস্তে শিবরূপায় ব্রহ্মাত্মনে নমো নমঃ। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম।
ওম যোগীন্দ্রায় নমস্তুভ্যং ত্যাগীশ্বরায় বৈ নমঃ। ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নমো নমঃ। নমামি বারদিচন্দ্রং নন্দনকাননেশ্বরং হরিं নমামি ত্রৈলোকনাথং লোকনাথং কল্পতরুম। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং গতিস্তং পরমেশ্বর। নমস্তে গুরুরূপায় নমস্তে কালদর্শিনে নমস্তে শিবরূপায় ব্রহ্মাত্মনে নমো নমঃ। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম। ওম যোগীন্দ্রায় নমস্তুভ্যং ত্যাগীশ্বরায় বৈ নমঃ। ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নমো নমঃ। নমামি বারদিচন্দ্রং নন্দনকাননেশ্বরং হরিं নমামি ত্রৈলোকনাথং লোকনাথং কল্পতরুম। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং গতিস্তং পরমেশ্বর। নমস্তে গুরুরূপায় নমস্তে কালদর্শিনে নমস্তে শিবরূপায় ব্রহ্মাত্মনে নমো নমঃ। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম। ওম যোগীন্দ্রায় নমস্তুভ্যং ত্যাগীশ্বরায় বৈ নমঃ। ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নমো নমঃ। নমামি বারদিচন্দ্রং নন্দনকাননেশ্বরং হরিं নমামি ত্রৈলোকনাথং লোকনাথং কল্পতরুম। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং গতিস্তং পরমেশ্বর। নমস্তে গুরুরূপায় নমস্তে কালদর্শিনে নমস্তে শিবরূপায় ব্রহ্মাত্মনে নমো নমঃ। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম। ওম যোগীন্দ্রায় নমস্তুভ্যং ত্যাগীশ্বরায় বৈ নমঃ। ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নমো নমঃ। নমামি বারদিচন্দ্রং নন্দনকাননেশ্বরং হরিं নমামি ত্রৈলোকনাথং লোকনাথং কল্পতরুম। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং গতিস্তং পরমেশ্বর। নমস্তে গুরুরূপায় নমস্তে কালদর্শিনে নমস্তে শিবরূপায় ব্রহ্মাত্মনে নমো নমঃ। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম। ওম যোগীন্দ্রায় নমস্তুভ্যং ত্যাগীশ্বরায় বৈ নমঃ। ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নমো নমঃ। নমামি বারদিচন্দ্রং নন্দনকাননেশ্বরং হরিं নমামি ত্রৈলোকনাথং লোকনাথং কল্পতরুম। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং গতিস্তং পরমেশ্বর। নমস্তে গুরুরূপায় নমস্তে কালদর্শিনে নমস্তে শিবরূপায় ব্রহ্মাত্মনে নমো নমঃ। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম।
ওম যোগীন্দ্রায় নমস্তুভ্যং ত্যাগীশ্বরায় বৈ নমঃ। ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নমো নমঃ। নমামি বারদিচন্দ্রং নন্দনকাননেশ্বরং হরিম নমামি ত্রৈলোকনাথং লোকনাথং কল্পতরুম। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং গতিস্তং পরমেশ্বর। নমস্তে গুরুরূপায় নমস্তে কালদর্শিনে নমস্তে শিবরূপায় ব্রহ্মাত্মনে নমো নমঃ। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম।